আমি হলাম এক কি বলে বিস্কুট, তাই তো বিস্কুমার রূপ ধারণ করে আমি মধ্যধামে যেতে পারি না বাবা। তাই আমায় রঙ্গরস্য রস্য করতে করতে আমি চম্পকে প্রবেশ করতে চাই। হ্যালো, আরে ঘটক দাদার কথা শুনিয়া কাকিমা, ও কাকিমা একটু কান দে। আরে ঘটক দাদার কথা শুনিয়া আগে না ভাবিয়া, আরে বিয়া করিলাম টাকার লোভে কই না না দেখিয়া। আরে ঘটক দাদার কথা শুনিয়া আগে না ভাবিয়া বিয়া করিলাম টাকার লোভে কই না না দেখিয়া। আরে ঘটক দাদার কথা শুনিয়া আগে না ভাবিয়া বিয়া করিলাম টাকার লোভে কই না না দেখিয়া। আরে আজ হাজার লোক টাকার সাইকেল ঘড়ি, আরে খাট পালং চেয়ার টেবিল সোনা দশ ভরি, আরে খাট পালং চেয়ার টেবিল সোনা দশ ভরি। আরে ঘটক দাদার কথা শুনিয়া আগে না ভাবিয়া বিয়া করিলাম টাকার লোভে কই না না দেখিয়া। আরে আজ হাজার লোক টাকার সাইকেল ঘড়ি, খাট পালং চেয়ার টেবিল সোনা দশ ভরি, আর খাট পালং চেয়ার টেবিল সোনা দশ ভরি।
এক গুতায় পড়ে গেল।
ওই এসো এসো হারামজাদা।
আজ বুকের পাঁজর ভাঙি দিবে একদম ডেঙ্গায়। সবাই কছে মোক শাহজাদা, আর তুই কছিস মোক হারামজাদা।
ও কুমার সালাম বারে বাউল, নামটি আমার
বাবা, এই হচ্ছে কথা রে। মানুষক সম্মান দিলে সম্মান পাওয়া যায়। সবাই কছে মোক শাহজাদা, আর তুই কছিস মোক হারামজাদা। দেখতে একেবারে নায়কের মতো করে বড় বড় চুল, তিলক।
ওই, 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 মুই নায়ক ছেক না রে।
কোন নায়ক রে?
ও, মুই নায়ক ছেক রে। মুই নায়ক ছেক। ও অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন ছেক না।
আরে মুই তো জানু অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন বই করে, তুই বই করিস?
ও, মুই পগলি না।
কত রুলের বই রে?
ও, মুই বাহাদুর, বাহাদুর রে।
72 লের। গান শুনবা পারবো?
আর দেখ মুই।
শোনা তো দেখো তো 72 লের গান কেরকম।
কই, কই, কই?
এই, চালা তো দেখো।
কই, কই, কই?
এই।
কবা তো তাহলে। ও, ও, সেজা গুজা কুটি গেলু গে মাই তুই একলা একলা। ও, সেজা গুজা কুটি গেলু গে মাই তুই একলা। ও, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ও, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ও, তোমার দেখা নাই।
72 গান সাজিয়া গুজি, সাজিয়া গুজে কুত্তি গেল গে, তোমার দেখা নাই।
আরো শুনলি, আরো শুনলি।
কি শিখলি রে?
আরো শুনলি রে।
কি শিখলি?
ও কাঞ্চা, ও কাঞ্চি, ও হন্দরে হন্দরে ছা।
কি ছ?
না বুঝা পারলি?
নি পানু।
ও তুই কেটা ছেক না কেটে ছেক রে?
কেটা না কেটি?
এটা না ভাষা বুঝা ইরা নেপালি ভাষা কত রে।
নাই, নেপালি ভাষা।
আর তুই কাঞ্চা চেক না কাঞ্চা চেক
কাঞ্ছা না কাঞ্ছি, ইডবের কোন ভাষা রে?
ইরা ভাষা বুঝা। তুই বেটা ছেক না বেটা ছেক রে।
মু তো পেটা চুয়া।
ওইটা কোন জামা কত?
এটা পাঞ্জাবি, এটা হচ্ছে পায়জামা।
ও এন কত পায়জামা পাঞ্জাবি সে।
হ্যাঁ,
আমি মিচা কলি ইটা বুঝি পেটি চাচ্ছে।
মুই বেটা ছুয়া ছুরি।
এইটা তাহলে জামা কত পায়জামা পাঞ্জাবি সে।
হ্যাঁ,
আমি মিচা কত পেটি চড় চড়ি যাচ্ছে।
তেরিকা। গান শেষ।
আর আছে ওই শুটিং করবা তো শুটিং শুটিং
কি ছেড়ে শুটিং কার রে?
তোক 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 এলা নায়ক শেষ বাদে মুই না গদে
আচ্ছা, ওরে বাপ, শুটিং কর, শুটিং কর, শুটিং করলে তো ছবি তোমাকে দেখবে তো, লাগা তো ছবি।
হো হো খাইরলা তার লম্বা মাথার কেশ, আরে চিরল্লা তার হাসি দিয়া কলি দেশ খাইরলা খাইরলা তার লম্বা মাথার কেশ, চিরল্লা তার হাসি দিয়া কলি দেশ খাইরলা। আরে চললে গরি নিজাম তক শিলিগুড়ি,
আর শিলিগুড়ি না কি করবো?
শিলিগুড়ি নাগা তক করতর
হারাম জাদা, তোর মুই নায়িকা নি হুম, মুই তুই ছিলি নি হুম।
মুন্ডে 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 চন্ডি তোর মুন্ডা মুন্ডা।
আরে এটা টাকা পয়সার মন রে। হ্যাঁ, তোর মন মুখ দিয়ে মোর মন তুই তা না হয় রে। দুজন মন যখন এক হয় তখন বন্ধুত্ব হয়, বন্ধুত্ব পরে ভালোবাসা হয়।
ও অন হতে
হ্যাঁ,
এ মুখ ছেজা কবি হতে।
এই তোর নাম কি রে?
মোর নাম ইচেক না, মোর পাড়ার নাম রাখতে, মোর নাম রাখতে হান্ডি ভাঙা।
কি নাম? তোর বাপের নাম?
মোর বাবার নাম ওদের দুয়ার ভাঙা।
তোর দাদুর নাম?
মোর দাদুর নাম আরো বেশি ভালো চেক, মোর দাদুর নাম চেক আগো ভাঙা।
হারাম জাদা, তোমরা তো ভাঙ্গার বংশ রে।
উচ্চ বংশের ছচেক না রে।
আসল নাম কি রে? আসল নাম
এ আসল নাম চেক মোর ঠাকুর ব্রাহ্মণ দিয়া মোর বাবা মা নাম রাখতে রেশন কার্ড বিনোদ কর্মকার।
বিনোদ কর্মকার। আরে হাতের কাজ কি জানিস?
মেলা শিখলি
কি কাজ শিখলি?
কলকাতাতে আইটিস বিল্ডিংটা চেক না, ওটা তো মুইও তো
হ্যাঁ, বাবা, আর কোনটি রে?
আরো করলি, আরো করলি।
কোন জায়গা করলি?
কিষানগঞ্জের ওভার ব্রিজটা চেক না, ওটা মোড়ে আগে।
হ্যাঁ, ওরে বাবা, তাহলে তোকে একটা কাজ দিন করবো।
কি কাজ করবো আদে?
সুন্দরভাবে সাঁওতালি পর্বতে একটা লোহর পাথর দিয়ে ম্যান্ডঘর তৈরি করবো আমি।
এ পারবেন
পারবো? তোর টাকা যত লাগে।
টাকা তো
হ্যাঁ, আয় বসে দেয়।
কাজ করবো।
এই যে সাঁওতালি পর্বত,
ওই এই জায়গাটার নাম কি করে?
সাঁওতালি পর্বত।
সাঁওতালি পর্বত।
হ্যাঁ,
এটিতে এইলা লোহা কথা
লোহা পাথর দিয়ে সুন্দরভাবে ম্যান্ডঘর তৈরি করবো। ম্যান্ডঘরে পরে ধোয়ার পরীক্ষা হবে, যদি বলা ধোয়া পাছাত কিন্তু লাগাম খারাপ আসে।
মরবে, কোন গান বেরবে ধরতে হয় দাদা ভাই,
আচ্ছা, তাহলে কি করবো?
বালু ছাড়বা।
চাটা বালু। আরে বিনোদ কর্মকার, তোর হাতে আর কাজ হবে নি, তুই একটা ভালো মিস্ত্রি একটা কাজ করো, বুঝলো?
ওই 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 মুই যদি নাই কাজ তোরকে মোর ছাওয়াল বাওয়াল কি কাজ
কি হইল? ওরে বাবা, তাহলে কি করবো আবারে?
না তো জোগাড় দিবা দাদা।
তার মানে তোর সঙ্গে আমি হাওলি দিম তো? চল আমি তোর সঙ্গে হাওলি দিব, কাজ আরম্ভ কর।
ওই আমি বাঁধব ঘর, বাঁধব ঘর, লোহার বাসর ঘরে আমি বাঁধব ঘর। আরে চারিদিকে চারটি খুঁটি, মধ্যে থাকবে সিংহ দরজা। আর চারিদিকে চারটি খুঁটি, মধ্যে থাকবে সিংহ দরজা। আর সেই দরজায় প্রবেশ করবে বেহুলা লক্ষিন্দর। আমি বাঁধব ঘর। আরে মনসার ভয়ে চান্দ বান্ধে মেন্দ ঘর। আরে মনসার ভয়ে চান্দ বান্ধে মেন্দ ঘর। দিক দিয়ে প্রবেশ করবে কাল্লাগিরির চোর। আমি
কর্মকার, ও ভাই কর্মকার,
তো তুমি আবার কে?
আমায় দেখতে পাচ্ছ না? আমি মেয়ে মানুষ, আমি মেয়ে মানুষ।
আমি চিনতে পারছি। হ্যাঁ, তুমি মেয়ে মানুষ, তবে এখানে কেন এসেছ
হ্যাঁ ভাই। কর্মকার, বলো তো তুমি এখানে কার জন্য কাজ করছো?
বলো? ও, আমি কার জন্য কাজ করতেছি?
হ্যাঁ ভাই।
এই সাঁওতালি পর্বতে এই সুন্দর করে নির্মাণ করছে সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘর।
কার জন্য ভাই?
কার জন্য তৈরি করতেছে এটাও বলতে হবে।
হ্যাঁ ভাই।
আরে চম্পকনগর 400 পুত্রের জন্য সুন্দর করে একটি নির্মাণ করছে লোহার বাসর ঘর।
শোনো কর্মকার, এই লোহার বাসর ঘরে তোমাকে আমার জন্য কাজ করতে হবে।
বলো, এমন কি কাজ করতে হবে আমায়?
এই লোহার বাসর ঘরে তোমাকে আমার জন্য ছিদ্র রাখতে হবে,
আচ্ছা, কে বললে?
ছিদ্র রাখতে হবে।
তোমার জন্য আবার ছিদ্র?
হ্যাঁ ভাই।
আরে চম্পকনগরের 400 টাকা পুত্রের জন্য লোহার বাসর ঘর তৈরি করবো, তাই ছিদ্র রাখার জন্য আমি তোমার জন্য ছিদ্র রাখতে পারবো না তো।
শোনো কর্মকার, তোমায় বারবার বুঝে বলছি, তুমি আমার জন্য এই ম্যান্ডো ঘরে ছিদ্র রাখো।
বলো। আরে তোকে আমি বারবার বুঝে বলতে তোমার জন্য আমি ছিদ্র রাখতে পারবো না।
কর্মকার,
বলো কি বলতেছে?
ওই অহংকারীর চাঁদের পুত্র লক্ষিন্দর প্রাণ না বদিয়া প্রাণ বলব তোর।
তবে তোমার জন্য আমি ছিদ্র রাখতে পারি, কিন্তু একটি শর্ত।
বলো কি সত্য?
আরে আসবে না চাঁদ করবে পরীক্ষা, আগুনও জ্বালে করিবে পরীক্ষা। কোন দিকে যদি বারো ধন সঞ্চার সে রাখবে আমার জীবনে আর তুমি রক্ষা করতে পারবে আমার,
অবশ্যই রক্ষা করবো কর্মকার।
তবেই তোমার জন্য আমি ফুটো রাখতে পারি।
শোনো কর্মকার, আসবে না চাঁদ করিবে পরীক্ষা, বাবা যা ছিদ্র রাখিব তোমার কোনো ভয় নেই, তুমি আমার জন্য ছিদ্র রাখো কর্মকার।
বলো। আমার ভয় ঠিক আছে, তোমার জন্য কি পরিমাণে ছিদ্র রাখতে পারি বলো।
শোনো কর্মকার, আমার জন্য এই লোহারে মেন্ড করে ছিদ্র রাখবে সুতার সঞ্চয়।
ও মরিও,
ওরে লেঙ্গায় খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর কাজ হয়েছে। এবার ধোর পরীক্ষা করতে হবে।
এবার তুমি দুধ ফেলিয়া পরীক্ষা করে নাও,
সদাগর মশাই না পরীক্ষা করলে হয় না কেন?
কথা তো শোনা কিছু, কাজ কমপ্লিট, ধোয়ার পরীক্ষা শুরু।
কি যে হবে কপালে রে বাবা।
তাড়াতাড়ি করো।
মা গো রক্ষা করো মা।
খুব সুন্দর কাজ হয়েছে, কোনো চিন্তার কারণ নেই।
ঠিক বলেছে,
এবার কি করে মনসার সর্প আসতে পারে? কাজ খুব ভালো।
সদাগর মশাই কাজ ভালো হয়েছে আমার।
বলো, খুব সুন্দর হয়েছে।
সদাগর মশাই একটি কথা বলতে পারি, ওই লোকটা কিসের জন্য রেখেছেন?
বলো।
হ্যাঁ
আমার কর্মচারী,
ও আপনার কর্মচারী রেখেছেন, আপনার দেখাশোনার দায়িত্ব জন্য রেখেছেন।
আমার মন্ত্রী, দায়িত্ব।
তবে একটি কথা বলতে পারি সদাগর মশাই, এই লোকটা বিশেষ কথাবার্তা ভালো লাগছে,
বলো,
আচ্ছা,
কিছু বলেছে?
একেবারে কথাবার্তা শুনতে লাগে খাটা খাটা।
মুয়ে কাজ দিন মনে বদনাম।
সদাগর মশাই আরেকটি কথা বলতে পারি, হেলালা তাল তালা ঝরমশা তাল তালা মাইটা সিস্টার স্টেট ব্যাংক তাল তালা হাঁটি চিমড়ি এখন করছি।
বলো বলো।
বাহ বাহ বাহ, অপূর্ব ইংরেজি জানে।
সদাগর মশাই বিশেষ লেখাপড়া করেনি বলে হাই সেকেন্ডারি দপ্তরের ডিগ্রি পাস স্টুডেন্ট।
তার তোর চাকরি হবে তাড়াতাড়ি।
তোমার তো চাকরি হওয়ার কথা।
সদাগর মশাই নিয়ে দিলে আমার চাকরিটা হয়ে গেছে, কিন্তু ওই যে আমার স্প্রিং এর গদিটা তৈরি করা হয়নি বলে আমি চাকরিটাও যোগ করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো, এত সুন্দর মেন্ডঘর তৈরি করেছিস, আর চাকরি করতে হবে না। এবার লেঙ্গা যত সোনা দানা পেলে সন্তুষ্ট হবে, টাকা পয়সা দিয়ে তাকে শ্মশানে মানে এগিয়ে দাও।
হ্যাঁ বলো। বেশ বেশ, তাই হবে। আপনি বিশ্রাম করুন।
সদাগর মশাই আমার কাজের মূল্যটা আপনি দিয়ে যান না কেন?
বলো। দেখো, সম্পূর্ণ দায়িত্ব আমার মন্ত্রীর উপরে রয়েছে, যাও টাকা নিয়ে নাও।
হ্যাঁ রয়েছে,
আবার ওর পাল্লা ফেলে দিবে।
আপনি বিশ্রাম করুন। কাম দিল মুই, বদনাম করলো মরি, লোকটা ওই ভালো নাই।
টাকা নেবে। এক ঘুষে তোর ট্যাবলা দে,
মারাত্মক ব্যাপার।
মস্তানে মার দে না
এইটানে কয় ন্যাংরা নুলা শয়তানের গোড়া, আর কান হাত ভাঙিলি কিনে তোর রে।
ইন্দা ভোগ আমার
টাকা নিব, টাকা তো দিমনি।
টাকা নেবে
একটা কথা আছে, বড় লোকের বাড়ি কাজ করে, রাজা মহারাজার বাড়ি কাজ করলে একটা কথা কব হবে।
কি করবা?
দে না না,
ওই
এবার নানা কবা রে ভাই। ওই, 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 তোক নানি নানা কবা দে।
হ্যাঁ।
তাহলে মোর নানির ভাতার হবে।
হারামজাদা, ওইটা নাই রে, এটা ব্রিটিশ আমলের হিসাব।
ওই রে, ব্রিটিশ আমলে হিসাব।
হ্যাঁ।
দে না।
আরে সুর করে কয়ে দে, দে না না।
একলা অনং কবা দে। রেডি, ফটাফট। দে না না।
ধরি নাতি, ধরি নাতি, ধরি নাতি, ধরি নাতি। খুব ভালো। আগে বেহাবাড়ি আগে কাক নিমন্ত্রণ? যারা ঢোল বাজায় হারি জাত, ওমাক যদি নিমন্ত্রণ না হয় দাদা, বেহাবাড়ি দিল দিল ফোক ফোক করবে না। ও হারি! না পাছে তো মোক এলা মারলো এ। কেনে দা? তোমরা ঢোল বাজাচ্ছেন, তোমরা তো হারি হয়? বাজনা ঠাকুর। তার মানে মমতা দিদি শিল্পী ভাতা দিচ্ছে 1000 টাকা করে মাসে, হ্যাঁ? এখন বিশাল র্যাঙ্ক হয়ে গেছে, বাহ, বাহ, বাহ। আচ্ছা, যাই হোক দাদা, ভুল হয়ে গেল। আজ থেকে কিন্তু বাজনা ঠাকুরে কই, নমস্কার, নমস্কার। ওই তো চাঁদ সদাগরের সপ্তম পুত্র লক্ষিন্দরের বেহা, যন্ত্রপাতি লাগবে। 80,000 ঢাক লাগবে, 84,000 ঢোল, যেই পোকা যাবে দিল দিল ফোক ফোক, দিল দিল ফোক ফোক। পারবেন তো? এইবার কীর্তিনিয়া অধিবাস করবে কে? ও, একটা আমার টুপাত আছে। এ দুর্গাদা টুপা। পারে দা। তো ঠিক আসবো। দরকার পড়ে বেহাবাড়ি অধিবাস করবো আমি। কেনে চাঁদ সদাগরের সপ্তম পুত্র লক্ষিন্দরের? হ্যাঁ। মাথা খারাপ, মুই আনন্দে বেড়াছু। ছয়টা বেটা মরা খালেন, মনটা হয়নি? না, না। তে যোগে ভাগে যাই অধিবাস ধরেন। বাকি যত আত্মীয় স্বজন, যাওয়ার তো সময় নাই। এখন মোবাইলের যুগ, নেটের মাধ্যমে ফেসবুকে সবাইকে নিমন্ত্রণ থাকিল। বেহুলা লক্ষিন্দরের বেহাবাড়ি আসবেন, যে যা পারবেন মুক্ত হস্তে দক্ষিণা করে আশীর্বাদ করবেন, তারা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারে। নমস্কার, নমস্কার, সবাই আসবেন, কেউ ভুল করেন না। যা চাই মাংস, যা চাই মাছ, খাওয়া দাওয়ার অভাব নাই। হ্যাঁ।